আসসালামু আলাইকুম। মানুষের মৃত্যু দেখেন, কালকে পাইলটটা মারা গেছে আমাদের চট্টগ্রামে। বিমানে যে আগুন লাগলো, আগুন লেগে এই পাইলটটা মারা গেছে। দেখেন, ইয়াং বয়সের একবার তত্তচা যুবক, যুবক বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করছে। এজন্য আমাদের উচিত এবাদত বন্দেগী করা। মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, বুঝছেন? উনি তো নিজেও মনে করেন না যে উনি যে কালকে মারা যাবে। বিমানে যে আগুন ধরে যে উনি মারা গেল, উনি কি কল্পনা করছে উনি যে আজকে মারা যাবে? এজন্য ভাই আমরা সবসময় আল্লাহকে স্মরণ করি, বুঝছেন? মৃত্যু যে কখন কার আসে এটা কোনো ইয়া নেই, বুঝছেন? বোঝার কোনো গতি নেই। এজন্য আমরা যেন সবাই আল্লাহকে, আল্লাহর এবাদত বন্দেগী করি, বুঝছেন? আল্লাহকে ডাকি, কারণ মৃত্যু যে কোনো মুহূর্তে এসে যাবে। মৃত্যু এসে গেলে সব শেষ, বুঝছেন? এজন্য নামাজ দোয়া যদি আমরা না পড়ি তাহলে এই কালো শেষ, ওই কালো শেষ। মৃত্যু এমন একটা জিনিস, এজন্য সবসময় মৃত্যুকেই যেমন সবসময় মৃত্যুকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, বুঝছেন? কারণ মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে মানুষের। এজন্য সবসময় যেন আমরা আল্লাহকে স্মরণ করি, বুঝছেন? মৃত্যু যেন আল্লাহ ভালোভাবে দেয়, বুঝছেন? আল্লাহ যেন মৃত্যুর পর যেন আল্লাহ জান্নাত দেয়।